আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য নিউ সোনালী পাড়, এখান থেকে আজকে ঈদের জন্য স্পেশাল কিছু তাঁতের শাড়ি দেখাবো, ঠিক আছে?
তাঁতের শাড়ি দেখাবো, একবারে অরিজিনাল তাঁতের।
সব ঈদের স্পেশাল কালেকশন।
হুম,
আর যেহেতু ভাইরা হোলসেলার, এখানে আপনারা পাইকারিতে তাঁতের শাড়ি পেয়ে যাবেন নিঃসন্দেহে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর অনলাইনে যারা অর্ডার করবেন তাদেরকে বলবো একটু দ্রুত অর্ডার করতে, কারণ কি এখন দেখা যায় ঈদের সময় একটু চাপ থাকে অনলাইনে, প্রোডাক্ট যেতেও কিন্তু টাইম লাগে, ঠিক আছে? সো আপনারা একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন।
এই যারা টাঙ্গাইল তাঁতের শাড়ি চাচ্ছে তারা নিউ সোনালী পারে তাঁতের শাড়ি, ওটা ব্লাউজ পিস
আচ্ছা, ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিসটা কিন্তু আলাদা আছে।
অল বডি কাজ করা হান্ড্রেড পার্সেন্ট।
চোদ্দ হাত শাড়ি, তাই না ভাইয়া?
হ্যাঁ আপা, আর এটা কিন্তু সুতা হলো একশো আশি বাই একশো বিশ। হ্যাঁ বিশ, একবারে ফুল কটন।
একশো আশি বা একশো বিশ। এটা যারা সুতা সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ
তো ভাই এটার প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
এই যেটা একটা আছে সেম
এই যে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
কালার আছে, কত সুন্দর সুন্দর যে কালার আসছে আমি দেখাচ্ছি। এই একটা কালার সেম এগারোশো পঞ্চাশ।
এই যেটা একটা কালার, সেম দাম এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
এই যে কালার, কত সুন্দর সুন্দর কালার আছে, আরো কালার আছে।
গ্রিন, আর এটা কিন্তু মণিপুরি পাড়, গঙ্গা যমুনা,
গ্রিন কালারটা, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ মনে হবে যে একবারে হাতের, এটা কিন্তু অরিজিনাল তাঁতের, একবারে তাঁতে বোনানো কাজ করা,
তাঁতের বোনা। এগুলো শাড়িগুলো হাতে নিলে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি প্রিমিয়াম একদম।
বোঝা যায়। হুম, এই যে একটা কালার ব্লু, তারপরে এই একটা কালার। প্রত্যেকটা যেহেতু আমরা হোলসেল করি, প্রত্যেকটা শাড়ি আসলে খোলা যায় না, এভাবে আমি কালারগুলো দেখে দিচ্ছি, সেটা অনেকগুলো কালার আছে।
কালার পেয়ে যাবেন অনেকগুলো। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। আরো ডিজাইন দিচ্ছি, এই একটা, হুম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই, আরো ডিজাইন আছে। এটা হচ্ছে আবার একটু চেক চেক টাইপের। পাড়টা দেখুন কি সুন্দর, আঁচলটা দেখুন অনেক সুন্দর।
এই যে মাত্র সাতশো পঞ্চাশ, এটার মধ্যে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এরকম প্রিমিয়াম তাঁতের শাড়ি, এগুলো মার্কেটে যাবেন পনেরোশো ষোলোশো দিয়ে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে সাতশো পঞ্চাশ।
এই যে কালার, এই সাতশো পঞ্চাশ।
আর এটা কিন্তু একটু খেয়াল করবেন, এটা কিন্তু ভিতরের কালার আর আঁচলের কালার একটু ডিফারেন্ট ভাবে করা হয়েছে।
এই যে এটা আঁচল, এটা পুরো বডি।
এই যে কালার কন্ট্রাস্ট, এটা বডি।
আরো কালার আছে, দাম এক, এটা কালারই সাতশো পঞ্চাশ।
দামটা কি?
এই যে এটা বডি, এটা আঁচল, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে সাতশো পঞ্চাশ, এই যে দেখুন সাতশো পঞ্চাশ টাকা অনলি।
আরো কালার আছে, আরো দুইটা কালার আছে। এই যে কালার,
এই যে ব্লু কালার
এটা আসবে আঁচলের পোর্শন, ফুল বডির পোর্শনটা আসবে এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা দেখুন গোল্ডেন কালার
এটা আঁচল, এটা বডি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আরো ডিজাইন দিচ্ছি, শেষ নেই, কত যে ডিজাইন আসছে।
ডিজাইনের কোনো শেষ নেই। এটা হচ্ছে চেকের,
এই একটা ডিজাইন
একটু ডিফারেন্ট টাইপের, ছোট ছোট চেক করা।
আনকমন,
পাটটা দেখুন কি সুন্দর জরি কাজের,
এই যে এটা আঁচল আসবে, ফুল বডি এটা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমাদের ব্লাউজ পিস আলাদা থাকবেই।
ব্লাউজ পিস হবে। দাম পড়বে এটা,
এটা দাম পড়বে আপু বলে দিচ্ছি
প্রাইসটা আমরা বলে দিচ্ছি জাম কালার এগারোশো পঞ্চাশ, এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা আপু। হুম, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে সর্বোচ্চ সুতা দিয়ে কাজ করা এগুলো।
চমৎকার সব কালেকশন। এটা গোল্ডেনের মধ্যে
মা হ্যাঁ গোল্ডেন, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, তাই না?
এই যে হ্যাঁ, ব্লাউজ পিস সহ কালারগুলো আমি জাস্ট এভাবে দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, আরো কালার আছে, অনেক কালার।
অনেকগুলো করে কালার,
যেহেতু হোলসেল করে আমাদের কালার হিউজ কালার রাখতে হয়।
প্রাইসটা একই এগারোশো পঞ্চাশে এই সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ। এই একটা।
এটা একটা কালার, একই দাম এগারোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা ডিজাইন দিচ্ছি,
নেক্সট এইটা দেখুন, এটাও কিন্তু তাঁতের, হ্যাঁ সবগুলোই তাঁতের।
তাঁতের, তাঁতের হান্ড্রেড পার্সেন্ট তাঁতের আমাদের, তা আমাদের নিজস্ব তাঁতের।
এই যে এটা অনেক সুন্দর,
শোনো, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কালার আছে, এই যে গ্রিন কালার আছে, আরো কালার আছে,
গ্রিন কালার, গোল্ডেন কালার,
এই একটা কালার, এই একটা
লাইট ডিপ গোল্ডেন আছে, দামটা কি?
ব্লু, এক হাজার। হ্যাঁ, এই একটা কালার,
মাস্টার্ড কালার, দামটা পড়ছে এটা এক হাজার টাকা।
মাত্র মাত্র এক হাজার টাকা।
নেক্সট আরো শাড়ি আছে, এইটা, এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি লাস্ট,
দেখুন সবগুলো শাড়ি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা, ঠিক আছে?
এই যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এর মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার, আরো কালার আছে, অনেক কালার আছে।
অলিভ কালার, blue colour, paste colour,
এই একটা colour, এই একটা কালার,
mustard colour, দামটা কি?
হ্যাঁ এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে গোলাপি কালার। নিতলে চলে আসতে হবে আপনাদের নিউ সোনালী পাড়ে, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মার্কেট ছয়তলাতে।
একদম কালার।
ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।